আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আপনাদের মাঝে কিছু শেয়ারিং এর জন্য। আসছে আগামী 13 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ঋতুরাজ বসন্তের আগমন। আর ঋতুরাজ বসন্তের আগমন মানে কি নিশ্চয়ই সবার জানা আছে, বসন্ত বরণ। আর বসন্ত বরণ উৎসব উপলক্ষে ওয়ালটনপ্লাজাBagerhat আয়োজন করেছে, WaltonplazaBagerhat রেল রোড আয়োজন করেছে বসন্ত বরণ উৎসবে। আর এই বসন্ত বরণ উৎসব উপলক্ষে আপনাদের জন্য রয়েছে সর্বকালের সেরা কিছু অফার। তো চলে আসুন 13ই ফেব্রুয়ারি WaltonplazaBagerhat রেল রোড শাখায়। ওই দিনে আপনার জন্য নগদ ক্রয় থাকবে ওয়ালটনের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অফার, নগদ ক্রয়ে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ ডিসকাউন্ট। কিস্তিতে ক্রয় করতে যাচ্ছেন, কোনো সমস্যা নাই, আপনি আসেন, সর্বনিম্ন ডাউন পেমেন্টে সর্বোচ্চ সময়ের কিস্তি সুবিধা রয়েছে আমাদের কাছে। চলে আসুন। মোবাইল কিস্তি নেবেন, কোনো ব্যাপার না, চলে আসুন WaltonplazaBagerhat রেল রোড শাখায় পয়লা ফাল্গুন রোজ বৃহস্পতিবার বসন্তবরণ উৎসবের দিনে মোবাইলের পাওয়ার সেল চলবে সারাদিন ব্যাপী। পাওয়ার সেল উপলক্ষে সর্বনিম্ন ডাউন পেমেন্ট, সর্বোচ্চ সময়ের কিস্তি আপনাদের জন্য কিন্তু চালু রেখেছি আমরা। আপনি আসছেন, আপ্যায়ন হবে, কথা হবে, আর আপনার জন্য গিফট হ্যাম্পার সেটা তো আছেই, সেটার কথা নাই বলি। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলে আসেন WaltonplazaBagerhat রেল রোড শাখায়, দেখা হবে নিশ্চয়ই।